আজ থেকে বেশ কিছুদিন আগে আমি অন্নপূর্ণা বেস ক্যাম্প জার্নি শুরু করি। আমার উদ্দেশ্য ছিল একটাই, যেন আমার মাফ করে দিও। যে খালা তার ঘর থেকে তোমার বাই করে দিয়ে দিল, খালি তোমার কোনো বাড়ি নাই দিকে, ঘর নাই দিকে।
তো বন্ধুরা, বর্তমানে ওমর অন ফায়ারের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওটিতে দেখা যায় সে ব্যাপক কান্নাকাটি করতেছে। কান্নাকাটি করার আসল কারণ কি সেটি কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় বন্ধুরা, এর মধ্যে এই কান্নাকাটির ভিডিওটি দেখে অনেকেই সন্দেহ করতেছে যে অপু ভাই এমন কিছু বলছে যে তা যার কারণে সে খুবই কষ্ট পেয়েছে, কষ্ট পেয়ে কান্নাকাটি করতেছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাই ওমর অন ফায়ার কেন কান্না করেছে, বিদেশের মাটিতে যেয়ে কি হয়েছে তার সাথে। আমি ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি এখন, দেখুন।
আজ থেকে বেশ কিছুদিন আগে আমি অন্নপূর্ণা বেস ক্যাম্প জার্নি শুরু করি। আমার উদ্দেশ্য ছিল একটাই, এই জায়গায় দাঁড়ায় আমি আমার আম্মুরে I love you কমু, আমার নানির I love you কমু। আজকে আমি এই জায়গায় I love you আম্মু, I love you নানি। কোনো সময় তোমাকে ভালো সন্তান হইতে পারি নাই, জন্য আমার মাফ করে দিও। তোমরা অনেক কষ্ট সইছো। আম্মা, একদিন আমি একটা হ্যারিয়ার কিনবো, আমি ওই হ্যারিয়ার কইরা তোমার হ্যারিয়ার চড়াই লয়ে যাবো আমার ওই বাপের বাড়িতে। যে বাপের বাড়িতে তোমার অসম্মান করা হয়েছিল খালি তুমি গরিব দেখা। আমি লয়ে যাবো তোমারে তোমার ওই খালার বাসায়, যে খালা তার ঘর থেকে তোমার বাই করে দিয়ে দিল, খালি তোমার কোনো বাড়ি নাই দিকে, ঘর নাই দিকে। আমি আমার মার লেগে সব করবো, আমি তোমার লেগে সব করবো। তুমি ছোটকাল থেকে যেমন ভাবে আমার কষ্ট করে বড় করছো, এগুলোর লেগে কখনো তোমার thank you কয় না আম্মা, কোন সময় তোমার I love you কয় নাই। I love you আম্মু, I love you নানি। আমি এখনো তোমাকে একটা বাড়ি বানিয়ে দিতে পারি নাই।
একটা ছেলে মানুষ তার মার জন্য সব করতে পারে, সব, এক কথায় সব। ছেলেকে জিত তাকে মায়ের ক্ষেত্রে, এটা আপনার কল্পনা করতে পারবেন না। আমি জিদ করছিলাম যে আমি আমার আম্মুরে I love you কইলে এই জায়গায় কমু। আমি আমার জিদ কমপ্লিট করছি। আমার আম্মু আমার লেগে কি করছে ওটা আমি বলে বুঝাইতে পারবো না। তাই আমার মানুষ হাজারটা কথা হোক, কিন্তু আমার আম্মু একটা ওয়ারিয়র, আমার আম্মু একটা যোদ্ধা। আমার আম্মু আব্বু ছিল না, একা দুনিয়ার সাথে লড়াই করে গার্মেন্টসের চাকরি করে আমার মানুষ করছে। তো আমারে যে কেউ যে কিছু কইতে পারে, আমার আম্মুরে যদি কেউ কিছু কয় টান দিয়ে ছিড়ালাম, কোনো আইন মানুন না, কোনো কানুন মানুন না। আমার আম্মুরে এই জন্য আমি সব থেকে আলাদা রাখি। হ্যাঁ, আর আমার নানি, আমি এই দুনিয়াতে সব থেকে বেশি যদি কারো ভালোবাসি এটা আমার নানি। আমার নানি, আমি সবসময় আল্লাহর কাছে প্রে করি যে আমি আল্লাহ তুমি আমারে আমার নানির থেকে একদিন আগে এই দুনিয়া থেকে নিয়ে যেও, কারণ আমি মায়েরটা সহ্য করে নেবো কিন্তু নানিরটা পারবো না। আমার নানি আমার লেগে যা করছে এটা বইলা বোঝানোর মতো না। আমি কোনো সময় তাকে কোনো ভালো সন্তান হইতে পারি নাই। আমি আল্লাহর কাছে সবসময় প্রে করি, আল্লাহ তুমি অতদিন আমারে তুমি অতদিন আমারে কিছু কইরো না বা তোমার কাছে নিও না, যতদিন আমি আমার আম্মুর জন্য এমন কিছু করে না দিতে পারি, আমার নানির জন্য এমন কিছু করে না দিতে পারি যাতে আমি না থাকলে তাদের কোনো কর্ম না করে খেতে হয়, তারা যাতে চইলা ফিরা মাথা উঠে উঠে চলতে পারে, তাদের জন্য দিতে পারে, কোনোদিন কষ্ট না করতে হয়। আমার স্বপ্ন এইটুকুই স্বপ্ন, আমি ক্যারিয়ার গাড়ি কিনুম, ওই গাড়িতে আমার মায়ের আর নারীরে বহামু, ওই প্রত্যেকটা মানুষের কাছে নিয়ে যাবো, প্রত্যেকটা মানুষের কাছে নিয়ে যাবো। আমি নিজের হাত দিয়ে দরজা খুলে আমার মারে নানিরে নামামু, যাদের কাছ থেকে আমার মা নানি অপমানিত হয়েছে। অনেক দেখছি, অনেক দেখছি, বাড়ির সব অপমান সহ্য করে আমার মা নানি আমার এত বড় করে তুলছে। তাই আজকে একটা জিনিস বলে রাখি, আমার দুনিয়ার যে কেউ যে কিছু হোক, আমার আম্মুর দিকে কেউ আঙ্গুল তুলবো, আমার নানির দিকে কেউ আঙ্গুল তুলবো, আমার ফ্যামিলির দিকে কেউ আঙ্গুল তুলবো, ওই আর থাকবো না, কোনো আইন থাকবো না, ওই জায়গায় কোনো কানুন থাকবো না, কিচ্ছু মানবো না। আমার গালি দাও, আমার মারো, যা করো, বাট কেউ আমার আম্মুরে নিয়ে আমার নানির নিয়ে কিছু কেউ না কখনো। যে জিতটা করছিলাম এই জিতে আমি সফল। আসলে আজকে আমার তো এই যে পানি ছিল না, ওটা এটা দুঃখের পানি না গাইস, এটা খুশির পানি। I did it guys. আসলে ছেলে মানুষ যদি তার মায়ের জন্য কোনো জিত করে, এইটা কমপ্লিট করবে সে। হুম, তো আমি এই সব পাহাড় সামনে দেখা মানে যেটা বলতে শিখেছিলাম, ওটা যেটা বলার জন্য আমি এই জায়গায় আসছি, ওটা বলি। I love you আম্মা, I love you নানি, I love you so much আম্মু, I love you so much, I love you so much. R thanks to my God, my almighty Allah, যে আমার এতটা ধৈর্য দিতে আমি এই জায়গায় আসতে পারছি। Thanks to the almighty Allah. আল্লাহ শুক্রিয়া। আমি পুরো রাস্তা ঘুরতে ঘুরতে এসে আমি শুক্রিয়া করতেছি। I love you আম্মু, I love you নানি, I love you. And আমি দুনিয়ার প্রত্যেকটা মা বাবার জন্য দোয়া করি, তারা যেন সবসময় ভালো থাকে, আল্লাহ তাআলা তাদের জন্য সবাই সবসময় ভালো রাখে, আমি দোয়া করি।
আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে ব্যক্ত করুন। প্রিয় বন্ধুরা, ওমর অন ফায়ারের ফ্যান হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্ট করবেন। আর অপু ভাই, অপু ভাইকে নিয়ে, টিকটকার অপু ভাইকে নিয়ে কিছু বলে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।